নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে মাটন কারির একটা রেসিপি আমি শেয়ার করব। তার জন্য প্রথমেই মাটনটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর মাটনের মধ্যে লবণ, হলুদ, গোলমরিচের গুঁড়ো, টক দই আর সর্ষের তেল দিয়ে মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট মতো রেখে দেব। অবশ্যই কিন্তু একটু সময় নিয়ে মেখে রেখে দিতে হবে, রেখে দিলে কিন্তু রান্নাটা খুব সুন্দর হবে। তো খুব ভালোভাবে হাতের সাহায্যে এখানে আমি মেখে নিচ্ছি, আর এভাবেই কিন্তু মেখে নিয়ে একটা ঢাকনা দিয়ে এটাকে আমি পঁয়তাল্লিশ মিনিট ঢেকে রেখে দেব। তো মোটামুটি আধা ঘন্টা পর আমি এখানে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে, সর্ষের তেলে রান্না করলে রান্নার স্বাদ কিন্তু বেশ ভালো হয়। তেলের মধ্যে দিয়ে দিয়েছি একটু পরিমাণে চিনি, এরপর দিয়েছি গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, লবঙ্গ। তারপর দিয়েছি এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে প্রথমে তেলের মধ্যে হালকা লালচে কালার করে ভেজে নেব। যখন পেঁয়াজটা হালকা লালচে কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে তখন এর মধ্যে আমি দিয়ে দিয়েছি এখানে রসুন বাটা। রসুনটাকেও এরপর খুব ভালোভাবে কষিয়ে নেব কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। পেঁয়াজ রসুনটা যখন খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে তখন আমি এর মধ্যে দেব আদা বাটা। স্টেপ বাই স্টেপ সব কিছু কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষিয়ে রান্না করলে রান্নার স্বাদ কিন্তু বেশ ভালো হয়। তো এরপর দিয়ে দিয়েছি আমি এখানে আদা বাটা। এবার আদা, পেঁয়াজ, রসুন খুব ভালোভাবে কষিয়ে নেব মোটামুটি পাঁচ মিনিট। কষিয়ে রান্না করলে কিন্তু খেতে বেশ ভালো হয়। এরপর দিয়ে দিয়েছি এখানে স্বাদ মতো লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, মিট মশলা। যেহেতু গুঁড়ো মশলা তার জন্য সামান্য একটু জল দিয়ে নেব, না হলে মশলাটা কড়াইতে লেগে যেতে পারে। তো সামান্য জল দিয়ে এবার কিন্তু অনবরত কষতে থাকবো আবারও দুই থেকে তিন মিনিট। খুব ভালোভাবে মশলা কষিয়ে নেওয়ার পর কিন্তু ম্যারিনেট করে রাখা মাটনটা দেব। তার আগে অবশ্যই খুব ভালোভাবে মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি ওই ম্যারিনেট করে রাখা মাটন। এবার মাটনটা দেওয়ার পর আবারও খুব ভালোভাবে কষে নেব তিন থেকে চার মিনিট। তো মোটামুটি রান্নাটা করতে আমার কিন্তু সময় লেগেছে দশ থেকে বারো মিনিট। যেহেতু প্রেশার কুকারে দেবো মাটনটা, তার জন্য কিন্তু কষাটা একটু ভালো করে নিলেই রান্না কিন্তু এখানেই রেডি। এরপর দিয়ে দিয়েছি টমেটো কুচি আর চেরা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। আবারও সব কিছুকে খুব ভালোভাবে এখানে মিশিয়ে নিচ্ছি। এভাবে মাটন রান্না করলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এভাবে তোমরা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো আবারও খুব ভালোভাবে এখানে আমার কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমি একটা প্রেশার কুকারের মধ্যে সমস্ত মাংসটাকে দিয়ে নেব। আর আলুটা কিন্তু আমি এখন অ্যাড করিনি, আলুটা আমি একটু পরে দেব, যেহেতু চন্দ্রমুখী আলু নিয়েছি তার জন্য একটু পরে দেব। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি জল। তোমরা যে যেরকম গ্রেভি রাখতে চাও সেই অনুপাতে কিন্তু জলটা দেবে।
এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আলু। আলুটা কিন্তু এখানে সিটি পড়ার মধ্যে দিয়েই সেদ্ধ হয়ে যাবে, ওই জন্য আলাদা করে আমি ভেজে নেইনি, তাহলে কিন্তু একদমই গলে যেত। তো খুব ভালোভাবে দিয়ে এবার ঢাকনা বন্ধ করে আমি চারটে সিটি মেরে নেব। আর চারটে সিটি পড়ে কিন্তু গরমটা বসিয়ে নেওয়ার পর তারপর এখানে আমি প্রেশার কুকারটা খুলে দিয়েছি। মাটন কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। সেই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি আমি গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো একটু ধনেপাতা কুচি। মাংসটা কিন্তু এমন সেদ্ধ হয়েছে হাড় থেকে সরে যায়নি, অথচ সেদ্ধ হয়ে গেছে। এরকম হলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে, পুরোপুরি গলে গেলেও ভালো লাগে না, আবার শক্ত থাকলেও কিন্তু সেক্ষেত্রেও ভালো লাগে না। তো সব কিছুকে একবার খুব ভালোভাবে এখানে মিশিয়ে নেব। একদম রেডি হয়ে গেছে, এটা কিন্তু গরম গরম খাওয়ার জন্য পুরোটাই প্রস্তুত। তো কেমন লাগলো আজকের এই মাটন কারির রেসিপিটা তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই কিন্তু আমার পাশে থেকো। তাহলে চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, অবশ্যই সুস্থ থেকো।